বন্ধুরা, আজ 2025-এর 29শে মার্চ সূর্যগ্রহণ হতে চলেছে, 2025-এর প্রথম সূর্যগ্রহণ। এমনকি এটা হতে চলেছে আংশিক সূর্যগ্রহণ। আর এই গ্রহণের ফলে আমাদের গ্রহদের ওপর কী অবস্থান থাকবে, এমনকি ভারতে কোথায় এই গ্রহণ দেখা যাবে, গ্রহণের ফলে গর্ভবতী মহিলারা কী কার্যকলাপ করবেন, তারই একটি ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। গ্রহণ শুরু হচ্ছে শনিবার 29শে মার্চ, যেটা আজকে, এমনকি আর কিছুক্ষণ পরেই কিন্তু এই গ্রহণ শুরু হবে। আর গ্রহণ কখন লাগবে, গ্রহণ কতটা সময় থাকবে, গর্ভবতী মহিলারা এই গ্রহণ কিভাবে পালন করবেন, গ্রহণে কি কি করলে আপনাদের মঙ্গল হবে, এমনকি আপনাদের মনোবাঞ্ছনাও পূর্ণ হবে, চলুন তাহলে আমরা দেখে নিই। প্রথমেই বলে রাখি বন্ধুরা, এই গ্রহণ কিন্তু ভারত থেকে দেখা যাবে না, তা নিয়ে জল্পনাও রয়েছে। এটা ভারত বাংলাদেশ এ দেখা যাবে না, আমেরিকা এমনকি ইউরোপ, এশিয়া মহাদেশের কিছু কিছু দেশে এই সূর্যগ্রহণ তারা দেখতে পাবে। ভারতের সময় অনুসারে কখন গ্রহণ শুরু হবে? 2টো 20 মিনিট 45 সেকেন্ড থেকে এই গ্রহণ শুরু হচ্ছে। আর সূর্যগ্রহণের সর্বোচ্চ মুহূর্ত থাকবে বিকেল 4টে 17 মিনিট 27 সেকেন্ড পর্যন্ত। এমনকি গ্রহণ শেষ হবে সন্ধ্যা 13 মিনিট 45 সেকেন্ডে। প্রায় 3 ঘন্টারও বেশি সময় ধরে চলবে এই গ্রহণ। সাধারণত গ্রহণের সময় খাবার খাওয়ার নিয়ম নেই। এটা কিন্তু আমাদের হিন্দু ধর্মের জ্যোতিষ শাস্ত্র মতে, এমনকি বিজ্ঞানসম্মত মতেও গ্রহণের সময় খাবার খেলে নানা রকম ব্যাকটেরিয়া জীবাণু খাবারের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে, যার ফলে নানা রকম রোগ ব্যাধির মধ্যে আমরা পড়তে পারি। বিশেষ করে তো গর্ভবতী মহিলাদের এই সময় খাবার খাওয়া থেকে বিরত থাকাই ভালো। যেহেতু ভারতেও এই গ্রহণ দেখা যাচ্ছে না, দেখা না গেলেও যেহেতু গ্রহণটা পৃথিবীতেই হচ্ছে, তাই যতটা সম্ভব হয় অন্যান্যদের থেকেও গর্ভবতী মহিলারা এই সময় খাবার খাওয়া থেকে বিরত থাকবেন সেই সঙ্গে আর গ্রহণ চলাকালীন সময় যদি কোনো খাবার থেকে থাকে বাড়িতে, খাবার হোক পানীয় জল হোক, তার উপর অবশ্যই আপনারা তুলসী পাতা কিন্তু দিয়ে রাখবেন। তুলসী পাতা ব্যাকটেরিয়া জীবাণু দূর করতে সাহায্য করে, তাই তুলসী পাতা দিয়ে রাখলে আপনাদের খাবারের মধ্যে কোনো রকম ক্ষতিকর পদার্থ মিশতে পারবে না। আর এই সময় প্রথমেই বললাম খাবার খাওয়া থেকে বিরত থাকাই ভালো। যেহেতু ভারতে এই গ্রহণটি দৃশ্যমান নয়, তবু গর্ভবতী মহিলারা যদি মেনে চলেন আপনাদের বাচ্চা হবে সুস্থ সবল। আর এই সময় গর্ভবতী মহিলারা গ্রহণ যতটা সময় চলবে আপনারা যদি শিবের মন্ত্র পাঠ করেন কিংবা বিষ্ণুর মন্ত্র পাঠ করেন তাহলে কিন্তু ভীষণ উপকার পাবেন, এমনকি বাচ্চারাও কিন্তু সুস্থ সবল থাকবে। আর গ্রহণ যখন শেষ হয়ে যাবে বন্ধুরা, তখন অবশ্যই যে কাজটি আমাদের করা উচিত, চান করা উচিত। যেহেতু গ্রহণ শেষ হচ্ছে 6টা 13 মিনিট 45 সেকেন্ডে, গ্রহণ শেষ হয়ে গেলে আপনারা গর্ভবতী মহিলারা যারা আছেন স্নান করে নেবেন। এমনকি ঠাকুর ঘরে আপনারা একটি মাটির প্রদীপ জ্বেলে তার মধ্যে ঘি দিয়ে সেই মাটির প্রদীপটি ঠাকুরের সামনে নিবেদন করবেন। এতে দেখবেন আপনাদের কিন্তু অর্থ লাভ হবে, এমনকি মনোবাঞ্ছনাও পূর্ণ হবে। আর যে রাশিগুলো এই গ্রহণের সময় ভীষণভাবে প্রভাবিত হবে, শাস্ত্র মতে গ্রহণের সময় সূর্য, চন্দ্র, বুধ, শুক্র এমনকি রাহুর অবস্থান থাকবে মীন রাশিতে। গ্রহণের সময় গ্রহগুলির মধ্যে বৃষ রাশিতে থাকবেন বৃহস্পতি, মঙ্গলের অবস্থান থাকবেন মিথুনে, কেতু থাকবেন কন্যা রাশিতে, শনির অবস্থান থাকবে কুম্ভ রাশিতে। গ্রহণ যেহেতু ভারত থেকে দেখা যাবে না, তাই গ্রহণের 9 ঘন্টা আগের সময়কে ধরা হয় সূতককাল। সেই সময় থেকে সতর্ক থাকতে হয়। যেহেতু গ্রহণ ভারতে দেখা যাবে না, তাই সূতককাল কার্যকারী নয়। মিথুন রাশির জাতকদের জন্য 29শে মার্চের সূর্যগ্রহণ গ্রহপতি অর্থলাভ বয়ে আনবে। কর্মক্ষেত্রে উন্নতি, ব্যবসায় উল্লেখযোগ্য সাফল্যের সম্ভাবনা রয়েছে। তুলা রাশির জাতকদের জন্য সূর্যগ্রহণ প্রেম জীবনে সঙ্গীর সাথে সম্পর্ককে আরও দৃঢ় করবে। যদি কোনো মনোমালিন্য থাকে তা দূর হবে, আর্থিক নতুন আয়ের উৎস।